হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ পনেরোই ডিসেম্বর রবিবার। আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। পাশাপাশি বন্ধুরা, আজকে চলে এসেছি এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়া ভ্রমণে বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য অতীব অতীব জরুরি বেশ কিছু সতর্কবার্তা আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা নিশ্চয়ই সকলেই জানি যে বর্তমানে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার যে স্নায়ু যুদ্ধ পরিস্থিতি বিদ্যমান রয়েছে, যার ফলে কিন্তু দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাঝে বড় ধরনের ছেদ পড়েছে এবং প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা তার প্রতিফলন দেখতে পাচ্ছি। বর্তমানে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যেহেতু ভিসা জটিলতা পরিস্থিতি বিদ্যমান রয়েছে, ভিসা পরিস্থিতি একদমই সীমিতকরণ, শুধুমাত্র এমার্জেন্সি মেডিকেল ভিসা হচ্ছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে বেনাপোল স্থলবন্দরে কিন্তু যাত্রী সংখ্যা একদমই শূন্যের কোটায় চলে গিয়েছে। আজকেও দেখতে পাচ্ছেন একদম যৎসামান্য যে সকল যাত্রীগণ, সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে এবং এই যাত্রী সংখ্যার যে পরিমাণ সেটা কিন্তু প্রতিনিয়ত কমতে শুরু করেছে এবং এই পরিমাণ কমার সাথে সাথে পাশাপাশি ভিসা কার্যক্রম নতুন করে যে পরিধি বাড়ানোর কথা বলা হয়েছে, সেই পরিধিটা কিন্তু এখনও পর্যন্ত বাড়ানো হয়নি এবং এই পরিধিটা কবে নাগাদ বাড়বে তারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। পাশাপাশি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়া অভিমুখে বহু যাত্রী বহুভাবে লাঞ্ছিত হচ্ছেন ইন্ডিয়ান নাগরিকদের ক্ষেত্রে, কারণ যেহেতু দুই দেশের মধ্যে একটা টানাপোড়েন পরিস্থিতি বিদ্যমান, তাই এটা স্বাভাবিক পরিস্থিতি। কিন্তু সবথেকে বড় যে সতর্কবার্তা সেটা হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন বাংলাদেশি যাত্রীদের ক্ষেত্রে আরও কঠোর অবস্থান গ্রহণ করেছে। এখন কিন্তু বাংলাদেশ থেকে যে সকল যাত্রীগণ ইন্ডিয়া ভ্রমণ করছেন সেটার সংখ্যা সীমিত হলেও সকল যাত্রীর সকল কাগজাদি কিন্তু আরও কঠোরভাবে তল্লাশি করা হচ্ছে। সকল কাগজগুলো খতিয়ে দেখা হচ্ছে যে তাদের পূর্বের মেডিকেল পেপার বা বর্তমান মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট লেটার, পাশাপাশি তাদের পূর্বের মেডিকেল ডকুমেন্টগুলো সব কিছুই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কোনো জায়গায় সন্দেহ মনে হলে সাথে সাথে কিন্তু তাদেরকে এন্ট্রি রিফিউজ সিল করে ফেরত পাঠানো হচ্ছে, বা অনেককে সন্দেহ হলে তাদেরকে সরাসরি হোটেল বুকিং পেপারও কিন্তু দেখাতে বলা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু একটা টানাপোড়েন পরিস্থিতি বিদ্যমান রয়েছে। তাই এই মুহূর্তে যে সকল যাত্রীগণ ইন্ডিয়া ভ্রমণ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই সকল কাগজাদি সঠিকভাবে নিয়ে তবে এই মুহূর্তে ইন্ডিয়া ট্রাভেল করবেন। পাশাপাশি আপনার মেডিকেল পেপার সহ অন্যান্য সকল পেপারগুলো সাথে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।